হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সকালে উঠে দেখি একটা পার্সেল আসছে। অনলাইনে তিনটা জামার অর্ডার দিছিলাম, এগুলো এখন খুলে দেখাবো। মাশাল্লাহ, তিনটা জামাই অনেক সুন্দর, ডিজাইনগুলোও অনেক সুন্দর। এখানে আমি তিনটা কালার নিয়েছি, অ্যাশ কালার, মিষ্টি কালার আর হলুদ কালার। এখন আমি একটা একটা জামা বের করে দেখাবো। প্রথমে আমি অ্যাশ কালার জামাটা দেখাবো। জামাগুলো অনেক লং আছে, আমাদের মতো যারা আছেন সবাই এই জামাগুলো ব্যবহার করতে পারবেন এবং আমার চেয়ে লম্বা যারা আছেন তারা কোনো সময় এই জামাগুলো ব্যবহার করতে পারবেন না। পায়জামাগুলো ফ্রি সাইজ, সবাই ব্যবহার করতে পারবেন। এখন আমি মিষ্টি কালারটা খুলে দেখাবো। মিষ্টি কালারটাও সেম একই, হাতের কাজ এবং জামার সামনে দিয়ে লেস, গলাতে কাজ। ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক আরামদায়ক, অনেক ভালো লাগছে আমার ওড়নাগুলা। এখন আমি হলুদ কালারটা বের করে দেখাবো। হলুদ কালারটাও সেম একই, অনেক সুন্দর হলুদ কালারটা। আপনারা চাইলে জামাগুলো নিতে পারেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্টে আমি আরও উৎসাহিত হই ভিডিও করার জন্য। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।